আর যে কারণ আছে, আমি আইছি অ্যাসেম্বলি, ভোট তো আপনারা বহুত দিছেন। একটা পয়েন্ট আইছে, তাই তো যাই গিয়া, পানি পাইতাম না, এটাও ঠিক পাইতাম না। কিন্তু পার্লামেন্ট ইলেকশন যে ওইগুলো তো আমার দিল্লিত পাঠাইবার লাগি আপনারা পাঠাইতা। দিল্লিত ইনটাকে খেদাইবার লাগি আমাকে ভোট দিতা দিতা, আমাকে তো রাখার লাগি না। আমি যেমন থাকতাম বা এই থাকতাম, আপনারা ভোট দেওয়া মানে আমাকে এটাকে খেদাই দিতে হবে, আমাকে দিল্লিত পাঠাই দিতে। আবার কইন না, তাই দিনও থাকতাম। কন্ট্রাডিকশন একটা নিয়ম না। একদিকে ভোট দিয়ে আমাকে হনো পাঠাইতা, আর আবার না তাই পানি পাইতাম না। আর তুমি পাইতাই না তো, এমপি হইলে তো নিজের যেটা সমস্যা আছে, এগুলো আপনি পাইবা। আমি তো ফিজিক্যাল আইতেই লাগবো, আমার প্রতিনিধি থাকবো। বাকি যে না পাওয়ার ফিরে তো আমার পাঠাইতে, পার্লামেন্টের যেটা অবস্থা বর্তমানে, আজকে 146 জন এমপিরে এক্সপেল হইয়া আধা ঘন্টার মাঝে 100 বছর তিনটা আইন, তারা আইনটা করে গেছে।
প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর হয়ে করিমগঞ্জে নির্বাচনী জোর তৎপরতা শুরু কংগ্রেসের। দলীয় প্রার্থীকে নিয়ে নির্বাচনী মহড়া শুরু করল করিমগঞ্জ কংগ্রেস। এবার লড়াইয়ে স্বৈরা শাসকদের কবজা থেকে গণতন্ত্রকে ফিরিয়ে আনার লড়াই করতে বক্তব্য রাখেন কংগ্রেস প্রার্থী তথা গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী।
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ। রকিবুল হোসেন জিন্দাবাদ।
শুক্রবার করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জের ফকিরাবাজারে এক নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন কংগ্রেসের নেতাকর্মীরা। ফিতা কেটে কংগ্রেসের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনের পর এক সভা অনুষ্ঠিত হয়।
উনি লড়াই করছেন সমগ্র সম্প্রদায়ের হয়ে। ডিটেনশন ক্যাম্প বলুন, এনআরসি বলুন, নাগরিকত্ব বলুন, আইএমডিটি অ্যাক্টের বিরুদ্ধে বলুন, কোন কিছু নয়। কাজে আজকে বক্তৃতা আমি আর দীর্ঘ করব না, আমি আমার বক্তব্য শেষ করেই এখান থেকে চলে যাব। আর আমি অনুরোধ করব, যারা এখানে আছেন, প্রার্থীকে খুব একটা সময় আপনারা ডিটেইন করবেন না, প্রার্থীকে যত সম্ভব ছেড়ে দেবেন। আর আমি একটা মেসেজ দিতে চাই, হাফিজ রশিদ চৌধুরী এখানে ক্যান্ডিডেট নয়, আমি রজত চক্রবর্তী হাফিজ রশিদ চৌধুরী। আপনারা সবাই এক একজন, আপনারা সবাই এক একজন এখানে হাফিজ রশিদ চৌধুরী হয়ে এই যে বঞ্চনা হেমন্তের, এই যে রোলার চালানো, কৃপানাথ মালাকে আবার দিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে দিয়েছে হিন্দুকে, হিন্দুদেরকে বলছে, কাস্ট হিন্দু যারা আছে তাদেরকে বলছে, তোমরা কোনো ঘন্টা ছিঁড়তে পারবে না আমার, তোমাদের মধ্যে থেকে কোনো প্রার্থী দেব না, বাগানের মানুষ দিয়ে বাগানের মানুষকে আবার ছিনিয়ে নেব। এই ধরনের থ্রেট এই প্রথম মুখ্যমন্ত্রী আসামে করিমগঞ্জে এবার চ্যালেঞ্জ দিয়েছে। এই চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করেছি, আপনারা সবাই মিলে অ্যাকসেপ্ট করে আগামী 26 এপ্রিল এর জবাব যাতে একটিও ভোট নষ্ট না হয়। আমি কোনো দলের নাম নিচ্ছি না, কাউকে আমি গালিগালাজ করতে চাই না, সবাইকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু অন্ততপক্ষে এইবার জাতির স্বার্থে সকলের স্বার্থে, বরাকের স্বার্থে, বাংলার স্বার্থে আপনারা সবাই মিলে এক হয়ে এই হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে আপনারা 26 তারিখে নির্বাচিত করুন। না হলে আগামী দিনে অন্ধকার এগিয়ে আসছে, সেই অন্ধকারকে কোনো শক্তি নেই। বিজেপির তো কোনো লিডারও নাই, বিজেপির তো সারা সারা বেল্ট লাগায়, বেল্ট হইল কি একটা সিগন্যাল, এটা হইল কি হেমন্ত বিশ্ব হাতো। যখন যারে টান মারবো, মারিয়া দেবো, তুমি ওলা হও গাও গাও, হে ওলা গাও গাও করবো। এই হইল কি বিজেপির নেতৃত্ব বরাক উপত্যকা এবং করিমগঞ্জ জেলা।
নির্বাচনী সভায় পুরাহুরুয়া জিপির প্রাক্তন সভাপতি ইশফাক আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী, বদরুল হক, চন্দন চক্রবর্তী প্রমুখ।
বক্তব্য অনেক হয়ে গেছে, আমার ব্যাপারে অনেক বলা হয়েছে। আমি মনে করি না আমি এত যোগ্য বা আমি একটা প্রতিষ্ঠা, আমি আপনাদের মতো একজন লোক। আমি কংগ্রেস করি নাই বহুত বছর, আমি কংগ্রেসে এসেছি। কি জন্য এসেছি কংগ্রেসে? শুধু দেশটা বাঁচানোর জন্য, সংবিধানটা বাঁচানোর জন্য এবং রাহুল গান্ধীর হাতটাকে শক্ত করার জন্য আমি এসেছি। কারণ রাহুল গান্ধী যেটা পদযাত্রা আরম্ভ করেছিলেন, সেই পদযাত্রা যখন করেছেন তখন কিন্তু আমি কংগ্রেসে ছিলাম না। ফার্স্ট যেটা করেছিলেন, আমি কিন্তু গৌহাটিতে আমি এবং ডাক্তার বীরেন্দ্র রায়, আমরা কিন্তু অজিত ভুইয়া, আমি কিন্তু ফ্ল্যাগ হোস্টিং আমরা করেছিলাম। সিভিল সোসাইটি প্রেসিডেন্ট, কংগ্রেস করি নাই, কিন্তু এই ভারত যাত্রাটা কিন্তু আমরা ফ্ল্যাগ হোস্টিং করেছিলাম। আমি এটা করেছি। গতিকে আমি আগে থেকেই, যখন আগে ছিলাম অন্যান্য পার্টিতে, ন্যাচারালি এটা অন্য কারণ ছিল, কিন্তু সেই কারণ আর বর্তমানে কি জন্য কংগ্রেসের হাত শক্ত করতে লাগে, যদি দেশটা বাঁচাইতে লাগে, গণতন্ত্র বাঁচাইতে লাগে, ধর্মনিরপেক্ষতা বাঁচাইতে লাগে, আমরা যে বসিয়া মিটিং করতেছি, শান্তি থাকতেছি, ভাই বন্ধু হিন্দু মুসলিম সব মিলে যে আমরা একসাথে যে আছি, এই জিনিসটাকে তারা শেষ করতে চাইতেছে। এইটাকে যদি আমরা বাধা দিতে না পারে, এবং আমি আশা করি বর্তমানে ভারতের যে অবস্থা, তারা একদম সম্পূর্ণ শঙ্কিত হয়ে গেছে, খাটিয়ে গেছে একদম সম্পূর্ণ। এমন একটা অবস্থা হয়েছে তারা এখন, তারা যেরকম মিটিং আমি আমার নিজের ভাষায় করি আর কি। তো এমন হয়েছে তারা অবস্থা যে তারা দেখছে তারা ভোট শেয়ার লাস্টে যেটা আছে 36%, এখন কমে কমে বহুত কমে গেছে। এত শঙ্কিত হয়েছে, আগামীতে পাওয়ার কিন্তু নাই, এটা শুধু পাবলিসিটি। গদি মিডিয়া হয়, আমরা শুনছিলাম গদি মিডিয়া, ওগুলো খালি পাবলিসিটি হয় যে বিজেপি বিজেপি আইব, 400 পার আইব, আইব, এগুলো না। ইউপি অ্যালায়েন্সে আসার পরে কেজরিওয়ালকে একটা অ্যারেস্ট করছে, কারণটা কি? কারণটা ভয়, ভয় পাইতেছে এরা। এরা যদি আজকে বক্তব্য দেওয়া যায় অ্যালায়েন্স পার্টি আসলে এবং সিকে চক্রবর্তী এসে গেলেন, এইভাবে তারাও তো আসবে বিভিন্ন, এখানে হয়তো আসতো কেজরিওয়াল বা অন্য কোনো যাইতো। এই যে এত ভয় হয়েছে, এই ভয় হইয়া তারা দেখাইতেছে যে আলটিমেটলি আমরা বিপদে আছি এখন। গতিকে আমরা খুব সাবধানে থাকিয়া একটা সিটের গুরুত্ব আছে, বাজপেয়ীর সময় একটা সিটের জন্য গভর্নমেন্টটা কিন্তু ফল হয়েছে, একটা সিটের জন্য। আর আমি কারো বিরুদ্ধে হইতাম চাই না, আমি শুধু ওটাও হইয়ার যে আমাদের যে এমপি সাহেব, ইউডিএফ সম্পর্কে কওয়ার কিছু নাই, আপনারা সবাই জানেন। আমি কেউ কওয়ার কিছু দরকার নাই। ইউডিএফ ভোট দেওয়া মানে বিজেপির ভোট দেওয়া। আমাদের ফাইট হলো বিজেপির সঙ্গে। বাকি আপনারা আপনারা নিজে ঠিক করবা ইউডিএফ ব্যাপারে কি করতে না লাগবে। আমি ইউডিএফে আসলাম, আমি জানি আমি কিতা লাগি আইছি, এটাও ইতিহাস, বহুত লম্বা ইতিহাস। আমিও বহুত চেষ্টা করলাম, হজরতকে বলে একটা লাইনে চলি, হিন্দু মুসলমান নিয়ে চলি, ভারতবর্ষকে বাঁচাই, এরপরে মুসলমান করবো। আগে আমরা সংবিধান বাঁচাই, গণতন্ত্র বাঁচাই। আমাদের স্বাধীনতা কারা আনছিল? 57,000 আলিম শহীদ হয়েছিল, সঙ্গে অন্যান্য সম্প্রদায়ের লোক ছিল, সবাই মিলে স্বাধীনতা আনছে। এই স্বাধীনতা রক্ষা করার লাগিয়া আমরা এখন এমন একটা জাতি যাই, কারণ মাইনরিটির সমস্যা মাইনরিটি দূর করতে পারে না এখন। এটা আমাদের অভিজ্ঞতা হয়েছে, আমরা মাইনরিটি পার্টি করছি কয়েক বছর। তো করার কারণ আছে, প্রতিবাদী কণ্ঠ দরকার আছে, প্রতিবাদ করছি, গভর্নমেন্ট বাধ্য হয়েছে কিছু কাজ করতে সময়। এই প্রতিবাদটা আমি আজকে 40 বছর থেকে আমি আপনাদের সমস্যা নিয়ে কিন্তু আছি। আপনারা হয়তো অনেকে কয়, আমি অ্যাসেম্বলি ভোট দিছি, ইয়ে দিছি, আইসো, এরপরে ইলেকশন লড়ছেন, আমি আইছি। আইছি কারণ আছে, আমি আইছি অ্যাসেম্বলি ভোট তো আপনারা ভোট দিছেন। একটা পয়েন্ট আইছে, তাই তো যাই গিয়া, পানি পাইতাম না, এটাও ঠিক পাইতাম না। কিন্তু পার্লামেন্ট ইলেকশন যে হইব তো আমার দিল্লি পাঠাইবার লাগি আপনারা পাঠাইতা। দিল্লি তিন তাকে খেদাইবার লাগি আমাকে ভোট দিতা দিতা, আমাকে তো রাখার লাগে না। আমি যখন থাকতাম না, এই থাকতাম, আপনাদের ভোট দেওয়া মানে আমাকে এটা খেদাই দিতে হবে, আমাকে দিল্লি পাঠাই দিতে। আবার কই না, আমি দিনও থাকতাম না। কন্ট্রাডিকশন একটা জীবন না। একদিকে ভোট দিয়ে আমার কোনো মনে পাঠাইতা, আর আবার না তাই পানি পাইতাম না। আর তুমি পাইতাই না তো এমপি হইলে তো নিজের যেটা সমস্যা আছে এগুলো তো মেটাইবা। আমি তো ফিজিক্যাল আইতেই লাগবো, আমার প্রতিনিধি থাকবো। বাকি যে না পাওয়ার ফিরে আমার পাঠাইতে, পার্লামেন্টের যেটা অবস্থা বর্তমানে, আজকে 146 জন এমপিরে এক্সপেল হইয়া আধা ঘন্টার মাঝে 100 বছর তিনটা আইন, তারা আইনটা এমন করে দিয়েছে। কত সাহস হবে, গণতন্ত্র কত গণতন্ত্র যে ভাবো কি, তারা থ্রেট গণতন্ত্র প্রতি আইছে। 146 জন এমপি, চিন্তা করবেন আপনি, কোটি কোটি মানুষের প্রতিনিধি। এই প্রতিনিধি তারা ইয়ে করিয়া তারা একমাত্র তিনটা আইন, যে আইনটা জুলাই থেকে আরম্ভ হইতেছে, জুলাই 1 তারিখ থেকে বোধহয় আরম্ভ হইব জুলাই আইনটা, এটা কি যে অবস্থা হইব, পুলিশের কাছে এত বেশি পাওয়ার দিছে, এটা তো মাতি তো হয়, মাতার তো প্রয়োজন আছে না। আজকে মিটিং করতে সময় গণতন্ত্র নাই, দেশে কিচ্ছু নাই এখন। আর গভর্নমেন্ট যে কংগ্রেসে করবো, কংগ্রেস লেড গভর্নমেন্ট হইব, আমি অলমোস্ট সার্টেন যে বিজেপি যতই পাওয়ার দেওয়া হোক না কেন, কেজরিওয়ালের কাছে অ্যারেস্ট করার পরে এটা পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি আসতেছে না। সামান্য আরে করাপশন করছে, রাস্তা যেমন কি অসুবিধা কি আছে? তোর বেরোলে যাওয়া গেল, অসুবিধা কি আছে? তুই তো নেতাও গেল না।
তুই সারেন্ডার কেন করলে? তার মানে তো দুর্বলতা। এইটা সব তোমার এটা ফেক আছে। এই যে বাঙালিত্ব, বাঙালিত্ব আমি মানুষের কইছে, কিন্তু একটা মন থেকে কইছ তাতে। আজকে তুমি তো স্বার্থ লাগে সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দেবে, বাঙালি জাতিটা বিশ্ব ব্যক্তি বিক্রি করে দেবে। গতিকে আমরা এখন আইতে লাগবো যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশটা বাঁচাই, ধর্ম নিরপেক্ষতা বাঁচাই। এরপরে হিন্দু মুসলমান ঠিক করবো, আমরা কিলা একলগে থাকার আমরা জানি। 12 বছর আগেও আমরা থাকছি, এখন আমরা থাকতাম, দরকার এখানে দরকার নাই। কিন্তু বিজেপি হওয়ার দরকার নাই যে আমরা খালি হিন্দু সুরক্ষা দিব। হিন্দু সুরক্ষা দিতে গেলে মুসলমান লাগবো, মুসলমান সুরক্ষা দিতে হিন্দুর প্রয়োজন হইব। গতিকে এই দুইটা মিলিয়ে আমি কিভাবে এক লগে মানুষকে রাখতে পারি, সুরক্ষা দিতে পারি, এবং আইনের সুরক্ষা কেউ দিতে পারে না। সামাজিকভাবে যদি সুরক্ষা যদি দেওয়া হয়, তাহলে আইনের সুরক্ষা দেয় না। আইন তো আমরা 45 বছর থেকে প্র্যাকটিস দিয়ে আইনের লগে জড়িত, কিন্তু আইনে আমার সুরক্ষা দেয় না, আইনে সুরক্ষা দেয় না, দেয় সামাজিকভাবে চলে। এখন আজকে আমার সন্দীপ নন্দী ওখানে হয়েছে, আমরা মেজরিটি মানুষ মুসলমান এখানে। এখন যদি তারা যদি আমরা একটা অত্যাচার করি বা তারা এখন চলে, কোনো অসুবিধা, আইনে কি তারা বাদে আইন আমার অ্যারেস্ট করতে পারে, কিন্তু আমি তার ঘটনা কই দিতাম না। এই যে সেন্স যেটা আমরা যে আছি, আজকে হে বুঝতে লাগবো আমি সে। আমরা যে তার মিটিংয়ে যাই, হিন্দু মিটিংয়ে যাই, আমরা যদি দুইজন থাকি, চারজন থাকি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমরা মনে করতে লাগবো আমরা সেফ। এই বাতাবরণ যখন আইব, এই পরিবেশটা যখন আইব, তখন যে এই দেশটা বাঁচবো, জাতি বাঁচবো, মানুষ বাঁচবো, আমরা সবাই বাঁচবো, একটা রাজনীতি থাক, কিতাও দিতে।
এদিকে এদিন দক্ষিণ করিমগঞ্জ নির্বাচনী জোর তৎপরতা শুরু করেছে কংগ্রেস। ইফতার পার্টির মধ্য দিয়ে দলীয় প্রার্থীকে নিয়ে নিলামবাজারে নির্বাচনী মহড়া শুরু করল দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল কংগ্রেস। ইফতার পার্টি শেষে দলীয় প্রার্থীকে নিয়ে নগর পরিক্রমা করলেন ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ সহ সমস্ত মণ্ডল কংগ্রেসের পদাধিকারীরা। দলীয় প্রার্থীর পালে হাওয়া ভিড়াতে দক্ষিণের ময়দানে ঝাঁপিয়েছেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীও। আজ দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে নিলামবাজারে আয়োজিত ইফতার পার্টিতে ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরীর পৌরোহিত্যে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন দলীয় প্রার্থী সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এদিনের সভায় আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিয়েছেন জেলার পোড়খাওয়া রাজনীতিবিদ শামসুল বারী চৌধুরী ও বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব বুরহান উদ্দিন। তারা উভয়কেই দলে স্বাগত জানান দলীয় প্রার্থী সহ অন্যান্যরা।